তুমি ঘুমাচ্ছ না? হুম?
তুমি, আম্মু, দোহান, আমি, তোমরা ঘুমাচ্ছ?
আমরা তো বড় হয়ে গেছি।
তাহলে ও কেন ঘুমাচ্ছে? আলিফ কেন ঘুমাচ্ছে?
তো আলিফা ঘুমাচ্ছে, তুমি ঘুমাবা না? হ্যাঁ?
ওকে পেন।
ক্যাপ পেন কেন? তুমি বিকালে না ঘুমাই এগুলা কি করো সারাক্ষণ?
এই।
হিতি চান। বিয়েলে হিতির মা হিতিরে বহুত চেষ্টা করে ঘুম বানাইবার লাগি। আর জিনিস এখান বাস করি রাখলে হিতি জিনিস এনে রাগুলাইলে ব্যাগিয়া কাইলা লইছিলাম নতুন। ব্যাগিয়া সব বার করিয়া লাইছে। এই নষ্ট হয়ে যাবে তো, এটা নতুন ব্যাগ তো।
কি রে?
এটা নতুন ব্যাগ তো,
এটা আমার বয়ফ্রেন্ড আমার দান গিফট করছে।
এটা আমি নিছি কালকে।
তুই কি হচ্ছে?
ব্যথা পাই না?
হ্যাঁ?
যাবা।
তোর ব্যাগ। তোর এটা আঁকে বিকে।
ব্যাগটা আমার, এটা দিয়ে দাও, এটা নতুন ব্যাগ, আরগুলা দিয়ে খেলো।
এগুলোতে খেলো, এগুলোতে হবে না।
এই জিনিস ব্যাগ বেগুনে লটকে রাখছে।
আচ্ছা, আচ্ছা ম্যাম।
হ্যাঁ?
এটা তো তুমি
কি? আর চাবি এত নষ্ট করিয়া লাগবো। তুই এসে ঢুকাইছে কন্ডে।
থাক।
কি থাকবে তা? তোমার আম্মুর তালা নষ্ট হয়ে যাবো তো। ওয়ার্ড্রপের তালাটা নষ্ট হয়ে যাবো না?
এটা আছে, এটা আমার, এটা থাক। আমি থাকতে কোথা থাকবে?
হ্যাঁ?
আমি থাকতে কোথা থাকবে?
ও। জোহান, হাতে নিরিবিলি বই থাকে। আচ্ছা, দেখছো নি? মামা আইছিল আইজ্জা, তো চিপস আনছে চাইরগা, জুস আনছে দুগা, তো হিন্তু নাই চিপস সিজ্জা রাখছি, আঁই খাইবার লাই বুলি। হিতির গুন হিতি এক কবুড়া খাইলেছে, জুস দুগা, তারপর চিপস তিনগা। অঙ্গা আরগা আছে, আরগা লুয়াই রাখছি, হি ওই জন্য খাইবো। এটা তুমি আমাকে দিছো না?
এইসব আমি খেয়ে। একটা আম্মুর কাছে আছে।
তো আম্মুরটা আম্মুর কাছ থেকে নিয়ে খাও, আমারটা কেন ধরতেছো?
আম্মুর এই, এই মেয়ে, এটা কেন দিচ্ছ? এটা আম্মুর জন্য তুই রাখছিস না? তুই। এটা আম্মুর জন্য তুই না।
হ্যাঁ?
তুই কেন খাবি? এটা আম্মুর না।
এটা আমি খাই।
আমাকে কেন দিবি না, আমাকে কেন দিবি না?
আচ্ছা, ফুফিকে দিবা কিন্তু।
আচ্ছা।
নাও, কাটো।
দাঁড়া, আমি বলি। এইখানে অনেক টক আছে, বুঝছো?
আরে যাও,
আমি শুধু প্যাকেট দিব।
হ্যাঁ?
আমি সব, সব।
মানে হিতিয়া সব খাই আঁরে প্যাকেট ইয়া দিব। দাঁড়াচ্ছে, কাটি দি, কাটি দি। সুন্দর করি কাটি দি। এন্নে করি কাটলে, এন্নে করি কিল্লাই কাইট্যি জানেন নে? মানে কাইট্যি যাতে ইয়েনে মাংস টাংস রাখতো হারে, আঁরা প্যাকেট এগুন এন্নে করি কাটি সুন্দর করি। হিতি আরগুনেরে একেরে বেখত করি হারিয়া লাইছে। দাও, ফুফিকে একটু দাও। ওই সার ওই খাই পেলে বুলি আইছে।
আচ্ছা, দিচ্ছি।
জোহানকেও দাও। এই জোহান খুঁজতেছে। ঘুম হইছে?
তোকে সাথে দিই।
না, ছোটটা না, ফুলটা দাও। কই, তুমি তো খেয়ে ফেলতেছ। না, এটা খাবো না আমি। এটা খাবো না। একটু দাও। এটা তো তুমি আমাকে দিছিলা। দিছে, এক কেন দিছে খালি। এই তো, এখন দিছে। Thank you. আরো দিবা? রোহন খাচ্ছ? হ্যাঁ?
শখে দিকতাম তো ইচ্ছে পানি যাচ্ছে।
তোমার পোলাও খাচ্ছ না?
পোলাও দেখতেছে তো।
আমি দাদু ছাড়া খেতে পাই না।
হ্যাঁ?
দাদু ছাড়া খেতে পাই না।
কেন খেতে পারো না? নানু বাড়ি কিভাবে খাইছো দাদু ছাড়া?
কেন?
হ্যাঁ।
আমি তো দাদুর কথা মনে রাখার সময় তাই খেয়ে পিচ্ছি।
দাদু ছাড়া কোনো খাইতে পারে না, দাদুর কথা মনে উঠে।
তাই তাই আমি ই ঘরে ছুটে আইছি।
হ্যাঁ?
আমি বিকালে দাই এই ছুটে এসেছি আমাদের ঘরে।
দেখো না।
তোমরা দকাদকি করবে দে।
হ্যাঁ।
তাই আমি ছুটে এসেছি।
ও ডাকের।
কি? এমনে চোখে পানি দিতাম, এখানেও দিতাম, এখানেও দিতাম, দিতাম দে। আর ফুকলে কান্না করলাম, ফুকলে কান্না করলাম।
এখানে কান্না করলো, এখানে কান্না করলো, এখানে আছি কান্না করে, এমন পাউডার দিলে এমন করে কান্না শুরু করে।
আচ্ছা।
সারাদিন তুমি ঘরে আসতে ফিরতিও, সারাদিন কান্দা, সারাদিন কান্দা।
ঘরে আসলে, বাসায় আসলে ফিটিও, বাসায় আসলে ফিটিও।
হিসাবে সত্যি।
হিসাব আর আছে।
কান্না করলে কি হয়েছে?
হ্যাঁ, তো লাত্তি মারতাম দে।
কাঁদিচ্ছে, কাঁদিচ্ছে। আল্লাহ।
সাপনকে ওদিন দেখতাম যে লাত্তি মারি কিচ্ছু রাখে না।
হ্যাঁ। কে?
সাপনকে।
সাফওয়ানকে?
হ্যাঁ।
কে মারছে?
কে লাথি মারছে?
ওই যে ওর মা।
ওমারে মা।
লাত্তি মারি।
ওরে
ওমারে।
আর শীতে মারি,
লাগছে তো বলো। কম দিয়ে জ্বালা
হ্যাঁ।
এখানে মারি, এখানে মারি, এখানে মারি। আর আমার আম্মু আছে দৌড়ি ফিরছে, নানু আছে দৌড়ি ফিরছে।
সাফওয়ানকে বলে মারছে বলে।
ও। আহারে, ভাইকে তুমি রক্ষা করো নাই, ভাইকে মারছে যে।
কে মারছে?
আমি সাধ্য করলো বারবার বারবার সাধ্য করলো, বারবার বারবার সাধ্য করলো। ওর মা বলছে যে আমি ছুরি দাঁড়িয়ে, ছুরি দাঁড়িয়ে। এখন ছুরি যাবে আরো দুই দিন। দুই দিন থাকি, আবার শ্বশুরের বাড়িতে চলে যাবে। হিসাব সত্যি। ও আম্মু, কথা বলতেছি আমি। ভিডিও কল ছাড়া দে, ভিডিও কল ছাড়া দে।
মানে
কথা বলতেছে রে।
যাও, ভাত খাইতে যাও।
হিসাব।
যাও, ভাত ফালাও খাইতে বলো।
আমি তোমাকে ছাড়া খেতে পাই না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তুমি আগে খাও।
দাদু ছাড়া খাইতে পারো না?
না।
আচ্ছা, দাদু ছাড়া খাইতে তো কি বলবো, খাইতে।
কানে করতে।
বাবুর জন্য। তুমি এনে দিবা? তুমি বলছো না এনে দিবা?
না,
তুমি বলছো না?
না, না।
বলছিলা?
এই।
শুই আছে, শুই আছে।
এই।
শুই আছে, এখানে শুই আছে, এই যে জামা সেলাই করতেছি না, শুই আছে।
কই?
আছে এখানে শুই।
কই?
কই দিছে? এই দাদিয়ে দরজা বন্ধ করে রাখছে। নাতিনে কাছে কিয়া খাইলে? হ্যাঁ, খুলতেছে না তো।
দাদু! ফুফিরে, ফুফিরে।
কো, ডাকো না তুমি।
দাদু! তাড়াতাড়ি করো। দেরি হয়ে যাচ্ছে। দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ।
কি চাও এত তাড়াতাড়ি বলো। আমরা কি খাই?
খুলি দেন।
রুটি ইয়া।
ইয়ে কথা দিলি।
কিয়া?
ইয়ে খাইলা চাইলে।
কিছু খাচ্ছে না তো। তো দাদু টাকার হিসাব করে।
তারপরে লুকি লুকি কি করতেছ?
এই আলমারি স্যার।
আমরা টাকার হিসাব খাইতেছি না, হিসাব হিসাব করি।
টাকার হিসাব। আর রাতিতে কিছু আছে না স্যার?
না, কিছু খাই না।
তাহলে তো আমি কি দেখি?
হ্যাঁ, ইয়ে দেখছ?
আগে দেখাও,
ওমা, আগে ইয়ে দেখাইতাম তোরে।
দেখা আগে।
নাকি আসলে কিছু খাই না তো, আমরা কিছু ইচ্ছা খাই না, আমরা বিল দেওয়া লাগে ওই বাজারে।
কিছু খাচ্ছে না, ওই যে টাকার হিসাব করে।
কবে?
বিল দিয়ে আসি, ডলি ফুকুরকে বিল দিয়ে আসি, বাতের টাকা দিছি, এগুলা যে হিসাব রাখবো না, ডলি ফুকুর তো টাকা নেওয়া লাগবো না, এগুলি হিসাব করি।
বিল দিছেন না?
আল্লাহ, আমি বলছি জানি
ড্রাগন ফলটা কবে খাবা?
আংটি যে কিনে দেবে দরকার।
দাদু, দাদু, ড্রাগন ফলটা কবে খাবা?
হ্যাঁ, এই কিছুক্ষণ পরে।
হ্যাঁ।
এত সবার গিয়ে আমার কি আছে তুই অন ফল কিনলে ফলাও খাবাই দেবে যা।
চা দি বিস্কুট দি। পোলাও আসো, পোলাও খাবা না?
না না না।
কুকুর খাই দেবে, কুকুর যা।